তোরা ভালো হবে না খারাপ থাকবে?
এ তোরা ভালো হবে নাকি খারাপ থাকবি?
হ্যাঁ, কি বলছে?
ভালো থাকবি।
ভালো হবে না? তোরা সবাই, তোমরা সবাই হিন্দু না মুসলিম?
তোরা সবাই হিন্দু নাকি মুসলিম?
হ্যাঁ, কি বলছে?
হিন্দু।
হিন্দু সবাই। হ্যাঁ, তোরা কি মুসলিম হবে?
জি। তোরা কি মুসলিম হবে?
মুসলমান হবে?
মুসলমান হবে?
হুম, কি বলছে? হ্যাঁ অথবা না, কোনো কিছু বলছে?
হ্যাঁ বলছে।
কি বলছে? মানে হবে বলছে নাকি হবে না বলছে?
হবে না বলছে।
হবে না বলছে সবাই?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমরা হিন্দু, তোমরা মুসলমানকে ডিস্টার্ব দিছো, ওই কারণে আল্লাহর পক্ষ থেকে হুকুম তোমাদেরকে এখন পাল্লা গাড়ি ফেলাই দেন, ঠিক আছে? আর না হয় আগুনের জেলখানা বন্দি করা। আগুনের জেলখানা বন্দি করলে তোমরা বেশি কষ্ট পাইবা, মাথা কাটি ফেলা দিলে তো তোমরা সহজে মুক্তি পাই যাবে, ঠিক আছে? ওই কারণে আমরা চাই তোমাদেরকে সহজে মুক্তি দিতে। তোমরা এখন মরার জন্য সবাই প্রস্তুত হও, ঠিক আছে? ওরা মরার জন্য প্রস্তুত হয়েছে?
জি।
হ্যাঁ, ওরা মরে যেতে চায় নাকি?
জি। জি।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা তো আসলে জানো, তোমরা তো জাহান্নাম দেখতেছো না, ঠিক আছে? ওই কারণে তোমরা মরার জন্য প্রস্তুত হয়েছো, কিন্তু তোমরা যদি জাহান্নাম দেখো অবশ্যই তোমরা মরতে চাইবে না। আমরা ওদেরকে এখন জাহান্নামের আগুন দেখাচ্ছি। আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার। ওরা এখন জাহান্নামের আগুন দেখতেছে, আপনি অনুভব করছেন?
জি।
মানে অনেক জায়গায় খুব ধাও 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 করে আগুন জ্বলতেছে, আর তারা ওদিকে তাকায় আছে, ঠিক আছে? হ্যাঁ, ওদেরকে জিজ্ঞেস করেন এই আগুন জ্বলতে পারবে?
তুমি তোমরা এই আগুন জ্বলতে পারবে?
হ্যাঁ, কি বলছে?
বুঝলে না।
না। তো আগুনে জ্বলতে না পারলে তো তোমরা তো এই মুসলমান হতে হবে। এই যে তোমরা যদি হিন্দু থাকো, আমরা যদি তোমাদের এখন মারি ফেলি, তোমরা তো মারার সাথে সাথে জাহান্নামের আগুনে চলে যাবে। আমরা চাই না তোমাদের উপর জাহান্নামের আগুন জ্বালাইতে, কারণ হচ্ছে আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আমাদের বলা হয়েছে, আমরা হচ্ছে দয়াশীল। তোমরা যার তোমরা দুষ্ট, তোমরা মানুষকে ক্ষতি করো, কিন্তু আমরা তো তোমাদের ক্ষতি করি নাই, আমরা তো তোমাদের দেখিও নাই। এই ছেলেটা কি দোষ করছে, তোমরা ওরা যে এত ক্ষতি করলা? কোনো দোষ করো নাই, শুধু শুধু তোমাদের ভালো লাগছে ওই কারণে তোমরা ক্ষতি করছো, কিন্তু আমরা তোমাদেরকে অপশন দিচ্ছি, দেখছো? কি বলো, মুসলিম হবা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মুসলমান হবা?
জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মুসলিম হবা?
হুম, কি বলছে, হবে নাকি না?
হবে গেছি।
হবে সবাই, ঠিক আছে।
জি।
আমরা ওদের সবার নাম রাখলাম আব্দুল্লাহ। সবার নাম কি? আব্দুল্লাহ। বলেন, তোদের তোমাদের সবার নাম আব্দুল্লাহ রাখলাম,
তবে সবার নাম আব্দুল্লাহ রাখলাম।
ঠিক আছে? সবাই ওকে?
জি।
ঠিক আছে, আমাদের সাথে কালিমা পড়ি মুসলমান হবো। ওরা নয়জন জিন্নাত ওর পিছনে ছিল, হ্যাঁ, ওরা দুষ্ট, সবাই হিন্দু ছিল, আমরা সবাইকে এখন কালিমা পড়াবো, মুসলিম হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে বলবেন, ঠিক আছে? আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই কালিমা পড়ছে, ঠিক আছে?
জি।
এখন সবাই আমার হাতের সাথে হাত মিলাবে, দেখেন সবাই আমার হাতের সাথে হাত মিলেছে, আল্লাহু আকবার।
আল্লাহ।
এই হাত মিলেছে, দেখছেন?
জি।